হাই বন্ধুরা, গুড মর্নিং। এই বর্ষার সময় আসলে অনেকেরই চুল প্রচুর হারে ওঠে, যেটা আমার হয়, জানি না কার কার হয়। তা আমার কতগুলো বান্ধবী সবাই তোমরা বলেছো চুল এই বর্ষার দিন আসলে কি করে মানে কি রাখা যায়। তা আমি প্রত্যেক বছর এই বর্ষার দিন আসলে আমি দুটো কাজ করি। সেটা হচ্ছে এইটা হচ্ছে একটা দেখো আমলকির জল, ঠিক আছে? এটা হচ্ছে একটা আমলকির জল, দেখতে পাচ্ছি এটা আমলকির জল। আমলকিটা কিন্তু আমি কাঁচা কিনে আনি না, আমি কিন্তু বাজার থেকে এই এরকম গোটা কিনে নিয়ে আসি, ঠিক আছে? এই যে, ঠিক আছে, এটা গোটা নিয়ে আসি। এই আমলকির জলটা আগে তেলের মতো আমি পুরো তেল চুলটাকে দেবো। যদিও এটা একটু পাতলা হয়েছে, কারণ দুদিন আমার একটু খেয়েছি, ওই জন্য তারপরে জলটা। তা এই আমলকির জলটা আমি তেলের মতো দেবো। তারপরে কিছুক্ষণ বাদে 10-15 মিনিট এটা টেনে যাবে। যাবার পরে আমি এই যে টক দইটা দেখতে পাচ্ছ তোমরা, আমি ফাটিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে? এইটাকে পুরো হালকা চুলের মধ্যে মানে কি মানে জাস্ট মানে কি স্কিনটাতে ইয়ে করে করে আমি চুলটাকে এইভাবে এভাবে দেবো। তা তোমাদের যার যার বন্ধুরা চুলের কোনো সমস্যা হচ্ছে, তোমরা দেখো আমি কোনো কিছু ব্যবহার করি না চুলে, শুধু আমি একটা ব্যবহার করি, সেটা হচ্ছে হেনা। আর দুই হচ্ছে আমি বর্ষার দিন আসলে এটা করি। এটা খুবই উপকার চুলের জন্য, খুবই মানে কি দারুণ কাজের জিনিস। এটা তোমরা করে দেখো, মোটামুটি 4 সপ্তাহ যদি করে তোমরা ফল না পাও তাহলে আমাকে বলবে। তোমাদের যেই চুলগুলো উঠে গেছে, দেখো আমার কিন্তু অনেক চুল উঠেছে, আমার চুল এতগুলো জমে গেছে, মানে তোমাদেরকে দেখালে বিশ্বাস করবে আমার কাছে আছে এত চুল। এই যে দেখো ছোটো ছোটো চুলগুলো বেরোচ্ছে, এগুলো কিন্তু আমার সব নতুন করে বেরোচ্ছে। তা তোমরা এইটা প্রথম দেবে, ঠিক আছে? হাতে করে করে মানে কি এরকম করে করে তোমরা তেলের মতো প্রথম দিলে, ঠিক আছে? আমার যেহেতু দেওয়ার কেউ নেই, আমাকে একাকেই দিতে হয়, একাকেই করতে হয়, আমি ওর জন্য কিন্তু এরকম করে দিই। দিয়ে আমি কি করি যে মানে কি এরকম পুরো চুলটাকে দেবো, যেহেতু আমার কেউ নেই সেহেতু আমাকেই মানে চুলটাকে ইয়ে করতে হয়। আমি পুরো এরকম তেলের মতো দিয়ে তারপরে 10 মিনিট একটুখানি হালকা মানে কি রাখবো, যাতে ওইটা মানে কি কাজ হয়। দিয়ে এইটাকে আমি চুলের মধ্যে দিয়ে মাথাটা ধুয়ে চলে আসবো। এবার তোমাদের আমার খুব কাজ হয় বা উপকার হয়, এমনকি তোমরা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলে দেখবে অনেক সময় চুল ওঠার জন্য একটা মানে কি বোতলে দেখবে একটুখানি লাল লাল ধরনের দেয়, ওটা কিন্তু পুরোই আমলকির জল, আর ওর সঙ্গে হয়তো কেমিক্যাল দেয়, তা আমি জানি না। তা তোমাদের যার যার চুলের প্রবলেম আছে, যারা যারা চুল উঠছে বর্ষার দিনে, তোমরা একটা কাজই করতে পারো, সেটা হচ্ছে এই আমলকির জল আর টক দই, এইটা দিতে পারো। আর মাসে একটা করে হেনা করতে পারো। এবার হেনা করতে গেলে তোমরা কি করবে, যে কোনো তোমাদের যেই হেনাটা ভালো লাগবে, আমি যেমন জোবেশ হেনা ব্যবহার করি, তোমাদের যে কোনো হেনা ব্যবহার করবে। হেনার মধ্যে টক দই, আমলকি, আর যদি জবা ফুলের একটুখানি কড়িগুলো পাও ওটা, আর লেবু, ঠিক আছে? আর দেবে হচ্ছে কলা, একটা কাঁঠালি কলা দেবে। কলাটা প্রয়োজন পড়লে তুমি পেস্ট করে আগেও মাখতে পারো। এটা হচ্ছে একটা করবে, তোমাদের দেখবে চুলগুলো খুব সুন্দর থাকবে। এমনকি চুলের একটা সিল্কি ভাব সেটাও তোমরা পাবে। আমি যদিও করতে পারি না, তাও আমি 15 দিন হলেও একটা হেনা করি, ঠিক আছে। একটু আমার ঠান্ডা লেগে যায়, যে আমলকির জলটা কিন্তু খুব ঠান্ডা, তোমরা জানো না এতটাই ঠান্ডা, এই যে দেবো আমার অটোমেটিক ঠান্ডাটা সারতে চায় না। তাই এটা করে দেখো, তোমাদের সব বন্ধুদের আমি বলছি, এটা যদি উপকার না পাও আমাকে বলো, খুব ভালো ফল দেয় আর খুবই উপকার। আমি কদিন আগে আমার চুল এইভাবে টানলে পরে আমি চুল মানে অনবরত, কিন্তু এখন দেখো আমার চুলে কিন্তু একটাও হয়তো জাস্ট একটা, এটা তো হবেই, এটা বড় চুল যাদের থাকে তাদের উঠবেই, কারণ চুল বাঁধার কারণে চুল অনেক সময় মানে অনেক কারণে চুলটা ওঠে। তাই এইটাই আমার বন্ধুদের কাছে শেয়ার করার ছিল। তোমরা সবাই ভিডিওটা দেখো আর একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর যাদের যাদের চুলের প্রবলেম এইগুলো করো, তোমাদের সবার মানে অনেক উপকার পাবে। দেখো তোমরা করে, প্রচুর অনেক টাকা খরচা করতে হবে না। একটা হেনা করতে গেলে জোর গেলে হয়তো হেনাটার দাম যদি তুমি যেরকম নেবে 20 টাকার থেকেও পাওয়া যায়, 25 টাকার থেকেও পাওয়া যায়, যে যেরকম হেনাটা দামি নাও সেটারও কোনো ব্যাপার নেই। তুমি হেনার মধ্যে কি কি দিচ্ছ, শুধু মানে ডাস্টটা তুমি ভালো আনলেই হলো, ঠিক আছে। তা যার যার চুলের প্রবলেম তোমরা কেউ অনেক টাকা খরচা না করে এইভাবে করে দেখো, তোমাদের প্রচুর মানে কি উপকার পাবে আর ভালোও হবে, চুলটারও ভালো হবে। আমার চুল কিন্তু খুব বাড়ে, ঠিক আছে, আমার চুল এতটাই বাড়ে তোমাদেরকে কি বলবো। আমাদের বাড়িতে কিছুদিন 2-3 মাস আগে আমাদের একটা অনুষ্ঠান ছিল, আমি কিন্তু মোটামুটি এতটা কেটে ফেলেছিলাম, মোটামুটি এখন আবার সেইটা এসে গেছে। তা আমি যখন মানে অনেক দিন থেকেই আমি এই হেনাটা ব্যবহার করি, ঠিক আছে, আমি 9, 7, 8, 9 থেকেই করি, 7 না 8, 9 থেকেই করি। তা তোমরা এইভাবে হেনাটা আর ইয়েটা ব্যবহার করো, যার যার বাচ্চা বাড়িতে আছে তাদেরকেও 8, 9-এর পর থেকে হেনা ছাড়া আর কিচ্ছু দিও না, কোনো কেমিক্যালের কিছু দিও না, দেখো তাদের চুলটা খুব সুন্দর আসবে। এটাই, গুড বাই।